আমন্ত্রণ চ্যানেল 24-এ দুপুর ১টার খবরে। শুনছিলেন সিলন ফ্যামিলি ব্লেন্ডের শিরোনাম। আপনাদের সাথে থাকছি আমি শাহনাজ শাহরিয়ার। রাজধানী পল্লবীতে যুবদল নেতা গোলাম কিবরিয়া হত্যার কারণ অনুসন্ধান করছে পুলিশ। ব্রিফিংয়ে এ তথ্য জানিয়েছে ডিএমপির গণমাধ্যম শাখার উপকমিশনার তালিবুর রহমান। বলেন, হত্যার ঘটনায় এখনও মামলা করেনি পরিবার। মামলা হলে আসামিদের গ্রেপ্তারের পর জানা যাবে আসল ঘটনা। ডিএমপির এই মুখপাত্র আরও জানিয়েছেন, গত ১০ মাসে ১৯৮ জন খুন হয়েছেন রাজধানীতে, যার বেশিরভাগেরই রহস্য উন্মোচন করা হয়েছে। নগরবাসীকে আহ্বান জানিয়েছেন পুলিশের উপর আস্থা রাখার।
এই বিষয়ে পুলিশ তৎপর রয়েছে। ইতিমধ্যে এই ঘটনার সাথে সংশ্লিষ্টতার অভিযোগে একজনকে আটক করা হয়েছে। আমরা তাকে জিজ্ঞাসাবাদ করছি। এছাড়া অন্যান্য যারা এই ঘটনার সাথে সংশ্লিষ্ট পলাতক, তাদেরকে গ্রেফতারের জন্য পুলিশের অভিযান অব্যাহত রয়েছে। পুলিশের উপর আস্থা রাখেন, পুলিশ সবসময় আপনাদের পাশে রয়েছে এবং নগরবাসীর স্বস্তির যে জায়গা সেটা নিশ্চিত করার জন্য আমরা আমাদের জনবল এবং লজিস্টিক্সের সর্বোত্তম ব্যবহার করছি।
প্রবাসী ভোটারদের জন্য আজ চালু হচ্ছে ভোটের অ্যাপ। সেখানে নিবন্ধন করলেই ব্যালট পেপার চলে যাবে ভোটারদের কাছে। তবে প্রক্রিয়া কি হবে তা নিয়ে রয়েছে ধোঁয়াশা। এ নিয়ে এখনও নির্দেশনা না পাওয়ার অভিযোগ অনেকেরই। নাফিউল ইসলাম লিঙ্কনের রিপোর্ট।
আসন্ন জাতীয় নির্বাচনে প্রথমবারের মতো ভোট দেওয়ার সুযোগ পাচ্ছেন প্রবাসী বাংলাদেশিরা। সৌদি আরব, মালয়েশিয়া, সংযুক্ত আরব আমিরাত ও যুক্তরাজ্যে ভোট গ্রহণের ব্যবস্থা করছে নির্বাচন কমিশন। এ নিয়ে বেশ উচ্ছ্বসিত সৌদি আরবের বিভিন্ন শহরে বসবাসরত প্রায় ৩৫ লাখ বাংলাদেশি। দেশের নীতি নির্ধারণে নিজেদের মত প্রকাশের এই রায় বাস্তবায়নে অধীর আগ্রহে অপেক্ষায় আছেন রিয়াদে থাকা প্রবাসীরা।
বিভিন্ন দেশ থেকে আমরা ভোট দিতে পারবো, আমরা খুব আনন্দিত।
আমরা দেশে যেতে পারি না ভোটের সময়, এখান থেকে যদি ভোট দেওয়ার সুবিধা দেওয়া হয় তাহলে তো এটা আমাদের জন্য ভালো হয়।
যে প্রার্থীকে পছন্দ করি ওই প্রার্থীকে আমরা প্রবাস থেকে ভোট দিতে পারবো, এটা আমাদের জন্য না, সব প্রবাসীর জন্য খুশি সংবাদ।
দেশে যায় ভোট দিতে হবে না, এখান থেকে বসে ভোট দিলে আমাদের প্রবাসীদের জন্য এটা ভালো একটা প্লাস, অনেক সুবিধা হবে।
তবে কিভাবে ভোটার হবেন কিংবা ভোট দেওয়ার প্রক্রিয়াটা কি হবে তা নিয়ে অনিশ্চয়তা ও ধোঁয়াশার মধ্যে আছেন প্রবাসীরা। এখনও পৌঁছায়নি কোনো নির্দেশনা।
কিভাবে দেওয়া যায় ভোটটা, প্রসেসিংটা বুঝিয়ে দিতে হবে আর কি, কিন্তু আমরা তো জানি না কিভাবে ভোটটা দিব।
প্রসেসটা যদি সুন্দর হয় প্রবাসীরা উপকৃত হবে, আর প্রবাসীরা নির্বাচনে অংশগ্রহণ করাটা তো আমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব সবাই নাগরিক হিসেবে।
এদিকে প্রবাসীদের ভোটাধিকার প্রয়োগে চালু হচ্ছে অ্যাপস। ইসি সানাউল্লাহ জানান, ভোটারের তথ্যসহ সর্বোচ্চ গোপনীয়তা রক্ষা করা হবে এই অ্যাপসে।
এবারেই প্রথমবারের মতো আমরা প্রবাসীদেরকে ভোটের আওতায় আনার চেষ্টা করছি। এই ভোটটার জন্য গোপনীয়তা এবং আমানত হিসাবে এটার জন্য নিরপেক্ষতা এবং ইন্টিগ্রিটি আমরা যেন সবাই এনশিওর করি।
সেই সাথে নির্বাচন নিয়ে ষড়যন্ত্র বা অনিশ্চয়তারও অবসান চান প্রবাসীরা।
নির্বাচন যেন ঠেকানোর জন্য যেন কোনো ষড়যন্ত্র না হয়, সেটার জন্য তো আমরা সবাই প্রত্যাশা।
যদি ভালো সুস্থ নির্বাচন হয় ওইরকম, তাহলে আমরা ভোট দিতে পারবো।
দেশের নির্বাচন যদি পিছিয়ে না যায়, যত শীঘ্রই করা যায় সেটাই ভালো হবে।
প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিতের মাধ্যমে তাদের যে কোনো সংকটে রাজনৈতিক দল বা সরকার গুরুত্ব দিতে বাধ্য হবে বলে মনে করছে নির্বাচন commission. Nafiul Islam Lincoln, channel 24, Riyadh, Saudi Arab.
প্রায় চূড়ান্ত যুক্তরাষ্ট্রের সাথে বাণিজ্য চুক্তির খসড়া, যা সই হতে পারে ডিসেম্বরের শেষের দিকে। এর আগে শুল্ক নিয়ে শর্ত বাস্তবায়নের অগ্রগতি দেখতে ঢাকায় আসবে মার্কিন বাণিজ্য দপ্তরের প্রতিনিধি দল। দেশটিতে বাজার ধরে রাখতে পণ্যের গুণগত মানে নজর দেওয়ার তাগিদ বিশ্লেষকদের। ইমদাদ হকের রিপোর্ট।
বিনিয়োগ চুক্তি কার্যকর থাকলেও মাস ছয়েক আগে বাংলাদেশি পণ্যে ৩৭% শুল্ক আরোপ করে ট্রাম্প প্রশাসন।
Such horrendous imbalances have devastated our industrial base and put our
বাণিজ্য ঘাটতির অজুহাতে ওয়াশিংটনের এমন পদক্ষেপ বিপাকে ফেলে ব্যবসায়ীদের, কারণ বাংলাদেশের রপ্তানি পণ্যের বড় বাজার যুক্তরাষ্ট্র। আমদানি বাড়ানোর প্রতিশ্রুতি দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের চিঠিতে শুল্ক কমিয়ে ২০% করেছে ওয়াশিংটন, যা কার্যকর হয়েছে গেল জুলাই থেকে। এ নিয়ে দুদেশের মধ্যে চুক্তি সইয়ের কথা রয়েছে ডিসেম্বরের শেষের দিকে। শর্ত বাস্তবায়নের অগ্রগতি দেখতে ঢাকায় আসবে মার্কিন বাণিজ্য দপ্তরের প্রতিনিধি দল, ফিরে গিয়ে জমা দেবে প্রতিবেদন।
ডিসেম্বরে তারা যখন আসবেন তখন আমি অনেক ধরনের চ্যালেঞ্জই দেখি। সেখানে মেধাস্বত্ব আইনের যাতে বাস্তবায়নটা আরও শক্তিশালী করা হয়, সেখানে আমাদের ইউএস থেকে আমদানিকৃত অনেক পণ্যের উপরে আমরা শূন্য শুল্ক করব, সেটা আমরা রাজি হয়েছি। সেখানে আমাদের এখানে বিনিয়োগের যে ধরনের সমস্যা আছে সে সমস্যাগুলি আমরা দূর করব, সেগুলোতে আমরা বলেছি।
কয়েক দফা কাটছাঁটের পর অনেকটা চূড়ান্ত পর্যায়ে বাংলাদেশ যুক্তরাষ্ট্র বাণিজ্য চুক্তি, যেখানে আমদানি করা তুলা দিয়ে তৈরি পোশাকের শুল্ক মওকুফ চেয়েছে ঢাকা। চাওয়া হয়েছে স্বল্পোন্নত দেশের কোটা সুবিধাও।
বিগত সরকারও অনেক কাজ করছে, কিন্তু তেমন একটা এফেক্টিভনেসটা আমরা দেখতে পাইনি। যে আজকে 30-40 বছর ধরে তো ওনাদের ট্যাক্স ফ্রি একটা কোটা দিয়ে রেখেছে, কিন্তু সময় এসেছে এটাকে ডাইভার্সিফাই করে যে যৌথ বাণিজ্যিক কমিশনের মাধ্যমে একসাথে বসে এই জটিলতার নিরসনের জন্য কূটনৈতিক তৎপরতা আরও বাড়াতে হবে।
অতিরিক্ত শুল্কটা ৩৫ থেকে ২০-এ নামিয়ে আনতে আমাদেরকে অনেক কিছু আবার দিতে হয়েছে। সুতরাং সেই সব জায়গাগুলোতে আমাদের যে মান্যতা সেটা নিশ্চিত করা, সেটার দিকে আমাদের নজর দিতে হবে।
বাণিজ্য মন্ত্রণালয়ের আশা, অন্তর্বর্তী সরকারের নানামুখী পদক্ষেপে শুল্ক কমবে আরও অন্তত ২%। গেল অর্থবছরে যুক্তরাষ্ট্র থেকে আমদানি হয়েছে ২৫০ কোটি ডলারের পণ্য, বিপরীতে রপ্তানি প্রায় ৯০০ কোটি dollar. Imdad Haque, channel 24, Dhaka.
Answer ভিডিপির জন্য ১৭,০০০ শটগান কিনবে সরকার। সচিবালয়ে এ তথ্য জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। বলেন, চাহিদা থাকায় অনুমোদন দেওয়া হয়েছে ১ কোটি ই-পাসপোর্ট কেনার।
আমরা পাসপোর্ট প্রায় ১ কোটি পাসপোর্টের আবার নতুন করে ইসে করবো, কারণ পাসপোর্টের ই পাসপোর্টের চাহিদা আছে, তো সেটা তাড়াতাড়ি করে আমরা করব। সেখানে পাসপোর্টের সাথে কতগুলো ডকুমেন্টও দেওয়া হয়, ৬৫ লক্ষ এটা। আর প্রায় ১৭,০০০ ওদের শর্ট গান কিনতে হবে আনসার ভিডিপির জন্য, মানে এটা অনেক পুরনো হয়ে গেছিলো এবং যেই আমরা দরে পেয়েছি এটা বেশ সাশ্রয়ী মূল্যে এটা ইসে হয়েছে, ওটা আমরা অ্যাপ্রুভ করেছি।
ফেনীতে আওয়ামী লীগের সাবেক এমপি নিজামুদ্দিন হাজারীর বাগান বাড়িতে আগুন দিয়েছে ছাত্র জনতা। গতরাত ৯টার দিকে বাড়ির গেটে আগুন দেয় বিক্ষুব্ধ জনতা। পরে ফায়ার সার্ভিস গিয়ে নেভায়। এদিকে ফেনীতে নাশকতা চেষ্টার অভিযোগে ৯ জনকে আটক করেছে পুলিশ। পরে গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠান আদালত। গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলা পরিষদ ভবনে ককটেল ছুড়েছে দুর্বৃত্তরা। আহত হয়েছেন ৩ পুলিশ সদস্য। কিশোরগঞ্জের মিঠামইনে হামলা হয়েছে সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদের বাড়িতেও। দুর্বৃত্তের আগুনে আসবাবপত্র ও নথি পুড়েছে মাগুরার মোহাম্মদপুর গ্রামীণ ব্যাংকের শাখাতে। খেলার খবর, এশিয়ান কাপ বাছাই আজ বাংলাদেশের প্রতিপক্ষ ভারত। যে ম্যাচ টুর্নামেন্টের সমীকরণে কোনো প্রভাব ফেলবে না, কিন্তু মর্যাদার লড়াইয়ে গুরুত্ব অনেক। দুদলই তাই জিততে চায়। দর্শকদের জয়ের প্রতিশ্রুতি দিয়েছেন বাংলাদেশ অধিনায়ক জামাল ভুঁইয়া। আর মিতুল মারমার পারফরম্যান্স নিয়ে প্রশ্ন উঠলেও তাকে গোলবার সামলানোর দায়িত্ব দেবেন হাবিয়ের কাবরেরা। জাতীয় স্টেডিয়ামে রাত ৮টায় শুরু হবে ম্যাচ।
হাই ভোল্টেজ ম্যাচের আগে শীতল সৌহার্দ্য। পাঁচ তারকা হোটেলে বাংলাদেশ ভারত কোচ ও ফুটবলারদের এই সম্প্রীতি দেখে বোঝার উপায় নেই মাঠে কি উত্তাপ অপেক্ষা করছে। এশিয়ান কাপ বাছাইয়ের ফিরতি লেগে ভারতের মুখোমুখি বাংলাদেশ। আসরে দুদলের অদ্ভুত মিল, দুটি করে ড্র আর হারে এখনও জয়হীন, মূল পর্বের স্বপ্নও শেষ। র্যাঙ্কিংয়ে পার্থক্য ৪৭, তবে স্কোয়াডের বিচারে তফাতটা বুঝতে দিতে চায় না বাংলাদেশ। হামজা চৌধুরীর ওপর স্পটলাইট, দায়িত্বটাও বেশি। ডিফেন্সিভ মিডফিল্ডার হলেও গোল করা বা করানোয় বছর জুড়ে তার উপর নির্ভরশীল দল। মধ্যমাঠ নিয়ে মধুর সংকট হেড কোচের। সমিত সোম, জামাল, শাকাজেম, কিউবা মিচেল, সোহেল রানা সিনিয়র জুনিয়রদের মধ্য থেকে বেছে নিতে হবে ফুটবলারদের। একের পর এক ভুলে দর্শক আস্থা হারালেও গোলবারে হেড কোচের ভরসা মিতুল মার্মা।
Has had in that way is huge, and we are seeing we are scoring in every match here.
মিতুলকে নিয়েই আমার পরিকল্পনা। দলে নতুন কোনো ইনজুরি সমস্যা নেই, পুরো দলই আমি পাচ্ছি। বর্তমান দলটার উপর আস্থা রাখা যায়।
ঢাকায় এসে দু সেশন অনুশীলন করেছে ভারত। শেষ প্রস্তুতি ম্যাচের 34.5 ঘন্টা আগে সকালের আলোয়। হেড কোচ খালিদ জামিলের কাছে যা স্বাভাবিক, বরং তার চ্যালেঞ্জ এশিয়ান কাপ বাছাই প্রথম জয় নিশ্চিত করা।
Bangladesh, they are very good team. They have good players.
Bangladesh এখন ভালো দল।
I have seen them.
শুধু হামজা চৌধুরীকে নিয়ে ভাবছি তা নয়, দলের অন্যান্য ফুটবলাররাও দারুণ।
They have quality players and they play good players. I have seen them.
কিন্তু আমি ইতিবাচক ফল প্রত্যাশা করছি।
They have quality players and they play good.
ঢাকার নিরাপত্তা, দিন দিন ভারতের র্যাঙ্কিংয়ে অবনতি, নানা বিষয়ে প্রশ্ন ছিল ভারত কোচের কাছে। কিন্তু পেশাদার খালিদ জামিলের এক উত্তর, ভাবনাই শুধু মঙ্গলবারের ম্যাচ। দুদেশের পরিসংখ্যানে 32 মুখোমুখিতে 2 জয়, 14 ড্র আর 16 পরাজয় লাল সবুজের। সবশেষ জয়টা 1999 সালে। বর্তমান দলের অনেক ফুটবলারের জন্ম এরপর। তবে এ প্রজন্ম দিচ্ছে ফুটবলের নতুন গল্প লেখার প্রতিশ্রুতি।
অনেকবার যখন খেলছি ড্র হয়েছে, সো এখনও জয় না, কিন্তু কালকের জন্য আমি একটা জয় চাই।
শিলংয়ের ড্র দিয়ে শুরু হয়েছিল এশিয়ান কাপ বাছাই। প্রতি ম্যাচেই বাংলাদেশ দলে একের পর এক নতুন ফুটবলার যোগ হয়েছে, কিন্তু জয়টাই অধরা। যাদের বিপক্ষে বছর শুরু, তাদের সাথে শেষের অপেক্ষা। নানা সমীকরণের Bangladesh Bharat match. Head coach Javier কাবরেরার ভাগ্য থেকে দেশের ফুটবল উন্মাদনার ভবিষ্যৎ নির্ধারণ, যার অনেক কিছু নির্ভর করছে হামজা শমিতদের মাঠের পারফরমেন্সের ওপর। Faizul Islam, channel 24, Dhaka.
এবার থাকছে আন্তর্জাতিক প্রসঙ্গ। গাজায় আন্তর্জাতিক বাহিনী পাঠানোর মার্কিন পরিকল্পনা অনুমোদন দিয়েছে জাতিসংঘ। সোমবার নিরাপত্তা পরিষদে মার্কিন খসড়া প্রস্তাবের পক্ষে ভোট দেয় ১৩টি দেশ। ভোট দানে বিরত থাকে চীন ও রাশিয়া। প্রস্তাবের মূল বক্তব্যে বলা হয়েছে, সদস্য রাষ্ট্রগুলো গাজা পুনর্গঠন ও অর্থনীতি পুনরুদ্ধারে শান্তি প্রক্রিয়ায় অংশ নিতে পারবে, যা গাজা নিরস্ত্রীকরণ ও সামরিক অবকাঠামো ধ্বংসের জন্য আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী পাঠানোর অনুমোদন দেয়। এ ভোটকে স্বাগত জানিয়েছে ডোনাল্ড ট্রাম্প। নিজের ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে এক পোস্টে তিনি জানিয়েছেন, শান্তির জন্য গঠিত বোর্ডের সভাপতিত্ব করবেন তিনি। জাতিসংঘের প্রস্তাবকে স্বাগত জানিয়েছে প্যালেস্টাইন অথরিটি, তবে এই প্রস্তাব প্রত্যাখ্যান করেছে হামাস। সামরিক শক্তি আরও বাড়াতে ফ্রান্স থেকে ১০০ রাফাল যুদ্ধবিমান কিনবে ইউক্রেন। দীর্ঘমেয়াদী নিরাপত্তা জোরদারে ড্রোন, বিমান প্রতিরক্ষা ও অন্যান্য সরঞ্জাম কেনার চুক্তিতে স্বাক্ষর করেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। প্যারিসের কাছে একটি বিমান ঘাঁটিতে সই হয় ১০ বছর মেয়াদী এই চুক্তি। যৌথ সংবাদ সম্মেলনে যাকে ঐতিহাসিক বলে মন্তব্য করেছেন জেলেন্সকি। একে দু দেশের সম্পর্কের ক্ষেত্রে একটি নতুন পদক্ষেপ বলে দাবি করেন ম্যাখোই। চুক্তি অনুযায়ী ২০৩৫ সালের মধ্যে রাফাল F4 এর সরবরাহ শেষ করার পরিকল্পনা রয়েছে। এ ছিল দুপুর ১টার খবরে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।